একসঙ্গে নির্বাচন কমিশনের ৭১ কর্মকর্তাকে বদলি। বদলিকৃত ৭১ জন কর্মকর্তার অধিকাংশই উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা পদে কর্মরত। জাতীয় সংসদ নির্বাচনের আগে কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের কর্মকর্তাদের রদবদল করছে নির্বাচন কমিশন ইসি। এর অংশ হিসেবে একসঙ্গে ৭১ জন নির্বাচন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। রবিবার ২৭ জুলাই রাষ্ট্রপতির আদেশক্রমে নির্বাচন কমিশন সচিবালয়ের সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান স্বাক্ষরিত এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বদলিকৃত কর্মকর্তারা আগামী ৩ আগস্টের মধ্যে বর্তমান কর্মস্থল থেকে অবমুক্ত হবেন। নির্ধারিত সময়ের মধ্যে অবমুক্ত না হলে ৪ আগস্ট তাৎক্ষণিকভাবে অবমুক্ত হয়েছেন বলে গণ্য করা হবে। বদলিকৃত ৭১ জন কর্মকর্তার অধিকাংশই উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা পদে কর্মরত। এছাড়া নির্বাচন কমিশন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সহকারী পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনকে বদলি করে নির্বাচন কমিশন সচিবালয়ে সহকারী সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে কুমিল্লা আদর্শ সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা সাইয়েদা সাদিকা সুলতানাকে বদলি করে নির্বাচন কমিশন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সহকারী পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে।